Hello guys, very very good afternoon. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো Abhik Mitra Vlogs তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই সুস্থ থাকলে আমি মোটামুটি সুস্থ নেই। শরীরটা কালকে রাতের থেকে প্রচণ্ড খারাপ। আজকে সকালে ইচ্ছেই করছিল না ডিউটি যাই, রান্না করি, কোনো রকমে ভাত আর একটু সয়াবিনের তরকারি করে বেরিয়ে গেছি। তো চলে এলাম লাঞ্চে। তো কিছু জামা কাপড় নিয়ে নিয়েছি। শরীর খারাপ থাকলে কী হবে, কাজ তো করতেই হবে বলো। আজকে জামা কাপড়গুলো কেচে না দিলে কালকে হয়তো, আজকে না আজকে ওয়েদার খারাপ, কালকে যদি বৃষ্টি থাকে তাহলে স্কুল ড্রেসগুলো শুকাবে না, সেই চিন্তা করেই জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছি। তো চলো জামা কাপড়গুলো ভিজিয়ে, এখনও বিছানা তোলা হয়নি, বিছানাটা তুলে ঘরটা একটু পরিষ্কার করে জামা কাপড় কেচে স্নান করে আসবো। জামা কাপড়গুলোকে ভিজিয়ে দিয়ে এসে চলো। যেটুকু না নিলে না হয় অতটুকুই নিয়েছি, কারণ ইচ্ছেই করছে না। কালকে একটা ভিডিও দিতে পারিনি, শরীরটা এত খারাপ, রাত্রে খাওয়া দাওয়ার পর আমি আর ইচ্ছে করছে না যে ভিডিও করি, মানে এতটাই শরীর খারাপ। ভেবেছিলাম লাইভে আসবে ভিডিও করবো, বাট কিচ্ছু করা হয়নি। পরে দেখলাম শোয়ার পর জ্বর চলে এসে ঘুমিয়ে পড়ে, মানে শুয়ে পড়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই উঠে আবার জ্বরের ট্যাবলেট দিল, জ্বরের ট্যাবলেট খেয়ে তারপর এত গরমের মধ্যে আমার ঠান্ডা লাগছিল। তো শরীরটা একদমই ভালো যাচ্ছে না। যাই হোক, তো চলো, শরীর ভালো না থাকলে কাজ তো করতেই হবে, কোনো উপায় নেই। ডিউটি রান্না বাড়ি কম আর বেশি এই কি চলো আগে কথা বলি না, আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আসি। বাবানকেও আজকে স্কুলে পাঠাইনি, স্কুলে পাঠাইনি, স্কুলে পাঠাবো। মাথার মধ্যে এমন ব্যথা পেলো যে মাথা গেল ফুলে, সেই কারণে আর স্কুলেও পাঠাইনি। তো গেছে, সামনে পুজো হচ্ছে, শনি পুজো, ওখানে গেছে। তো চলো কাজগুলো করে নিয়ে গিয়ে, হ্যাঁ পরে কথা হচ্ছে। হ্যালো বন্ধুরা, তো আজকে তো ডিউটি থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছে। ডিউটি থেকে এসে বাবান গেছিলো পুজোর ওখানে, ওখানে ওখানে ডাকতে গিয়েছিলাম ওকে। তো এলাম, প্রসাদ নিয়ে এলাম, প্রসাদ খেলাম। তোমাদের দাদাভাই বাজার গেল, বাজার নিয়ে এলো। তো আজকে শনিবার যেহেতু, আজকে নিরামিষই হচ্ছে। তো সকালে রান্না বান্না কিছু শেয়ার হয়নি, তো এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। সকালে তো কিছু করিনি, বললাম না আলু সয়াবিন করে বেরিয়ে গিয়েছিলাম। তো এখানে একটু সয়াবিন আছে, সেটাকে একটু গরম করে নিলাম। এখানে পটল ভাজা কেটে নিয়েছি, এখন পটল ভাজি করব। আর আলু বেগুন ডাঁটা দিয়ে ডালের বড়ি দিয়ে একটু তরকারি করব। তো কড়াই তেলটা দিয়ে দিয়েছি। তো চলো পটলগুলো ছেড়ে দিই, পটলটা ভেজে নেই। আর আজকে তো অনেকগুলো জামা কাপড় কেচে আমার একদম অবস্থা খারাপ হয়ে গেছে, বুঝলে। জামা কাপড়গুলো কেচে নিয়ে এলাম আর বৃষ্টি চলে এলো। চলো পটলটাকে আগে ভেজে নিই। পটলটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, আর তরকারিটাও হয়ে গেল। তো রান্না কমপ্লিট। তো চলো এবার খাওয়া দাওয়া সেরে নেব। ডালের বড়ি দিয়ে তরকারি।
হ্যালো ফ্রেন্ডস, তো চলো সবাইকে গুড নাইট বলি। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি একা জেগে আছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, Abhik Mitra Vlogs-এর পাশে থেকো। Good night, tata, Radhe Radhe.